প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে কবিতা দ্বিতীয় অধ্যায় এর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা দ্বিতীয় অধ্যায় কুলি-মজুর এর বহুনির্বাচনী প্রশ্ন। পাঠ্য বইতে চারটি বহুনির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এ চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো কিছু সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন দেখব এবং এর সমাধান করব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন ১, কাজী নজরুল ইসলাম কোন দেশটিতে, কাজী নজরুল ইসলামের মতে কোনটিতে দেশ ছেয়ে গেল? ক মোটর, খ গাড়ি, গ জাহাজ, ঘ কলে। সঠিক উত্তর গ কলে। ২, কুলি-মজুর কবিতায় কবি শ্রমজীবীদের জয়গান গেয়েছেন কারণ তারা ১ অবহেলিত, ২ সভ্যতার নির্মাতা, ৩ অধিকার বঞ্চিত। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩ এবং ঘ ১, ২, ৩। সঠিক উত্তর ঘ ১, ২ ও ৩। নিচের উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নাম্বার প্রশ্নের উত্তর দাও। বর্বর বলি যাহাদের গালি পড়িল ক্ষুদ্র মনা, কূপমণ্ডূক অসংযমীর আখ্যা দিয়েছেন যারে, তারে তরে ভাই গান রচে যায় বন্দনা করি তারে। প্রশ্ন ৩, কবিতাংশে ক্ষুদ্রমনা কুলি-মজুর কবিতার বর্ণিত কোন অংশের প্রতিনিধিত্ব করে? ক বাবু সাবদের, খ মিথ্যাবাদীদের, গ দধিচীদের, ঘ কুলি মজুরদের। সঠিক উত্তর ঘ কুলি মজুরদের। ৪, কবিতাংশের মূল ভাব কুলি-মজুর কবিতার কোন চরণে প্রতিফলিত হয়েছে? ক দিনে দিনে বহু বাড়িয়াছি দেনা সুদিতে হইবে ঋণ, খ তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান, গ তাহাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান, ঘ তোমারে বহিতে যারা পবিত্রঙ্গে লাগালো ধুলি। সঠিক উত্তর খ তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান।
এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। ৫। বাষ্প শট অর্থ কি? ক রিক্সা, খ বাস, গ ট্রাক, ঘ রেলগাড়ি। সঠিক উত্তর ঘ রেলগাড়ি। ৬। পাই অর্থ কি? ক বর্তমানের মুদ্রার ক্ষুদ্র একক, খ বর্তমানের মুদ্রার বৃহত্তম একক, গ আগের দিনের মুদ্রার ক্ষুদ্র একক, ঘ আগের দিনের মুদ্রার বৃহত্তম একক। সঠিক উত্তর গ আগের দিনের মুদ্রার ক্ষুদ্র একক। ৭। ঠুলি অর্থ কি? ক চোখের উপরে ঢাকনি, খ মাথার উপরে বাঁধা রুমাল, গ মাথার উপরে টুপি বিশেষ, ঘ মাথার উপরে ঢাকনি। সঠিক উত্তর ক চোখের উপরের ঢাকনি। গ দেশ ছেয়ে গেল কলে অর্থ কি? ক আধুনিক নলকূপের ব্যবহার বেড়েছে, খ আধুনিক চিকিৎসার ব্যবহার বেড়েছে, গ আধুনিক যানবাহনের ব্যবহার বেড়েছে এবং ঘ আধুনিক যন্ত্রপাতির ব্যবহার বেড়েছে। সঠিক উত্তর ঘ আধুনিক যন্ত্রপাতির ব্যবহার বেড়েছে। ৯। এমনি করিয়া কি জগৎ জুড়িয়া মার খায় দুর্বল। কারা দুর্বল? ক আইনজীবী, খ শ্রমজীবী, গ বাবু সাহেব, ঘ চিকিৎসক। সঠিক উত্তর খ শ্রমজীবী। ১০। যুগ যুগ ধরিয়া সমাজে কুলি মজুরিরা বঞ্চিত কেন? ক তাদের পুরস্কার দেওয়া হয় না বলে, খ তাদের সম্মান দেওয়া হয় না বলে, গ তাদের কাজের প্রকৃত সময় দেওয়া হয় না বলে এবং ঘ তাদের কাজের প্রকৃত মূল্য দেওয়া হয় না বলে। সঠিক উত্তর ঘ তাদের কাজের প্রকৃত মূল্য দেওয়া হয় না বলে। ১১। দধিচি কে? ক ভারতীয় পুরাণে উল্লেখিত একজন শিক্ষক, খ ভারতীয় পুরাণে উল্লেখিত একজন বিজ্ঞানী, গ ভারতীয় পুরাণে উল্লেখিত একজন ত্যাগী মুনি এবং ঘ ভারতীয় পুরাণে উল্লেখিত একজন ত্যাগী নেতা। সঠিক উত্তর গ ভারতীয় পুরাণে উল্লেখিত একজন ত্যাগী মুনি। ১২। শ্রমজীবী মানুষেরা কি গড়ে তুলেছে? ক মানব সভ্যতা, খ শ্রমিক সংগঠন, গ বড় বাড়ি, ঘ নূতন বাড়ি। সঠিক উত্তর ক মানব সভ্যতা। ১৩। তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। এখানে তাদেরই বলতে কাদের বোঝানো হয়েছে? ক আইনজীবী, খ শ্রমজীবী, গ বাবু সাহেব, ঘ চিকিৎসক। সঠিক উত্তর খ শ্রমজীবী।
১৪। কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? ক 1893, খ 1899, গ 1901, খ 1909। সঠিক উত্তর খ 1899 সালে। ১৫। দিনে দিনে বহু বাড়িয়াছি দেনা। দেনা বলতে এখানে কি বোঝানো হয়েছে? ক দারিদ্র মানুষের অপরিশোধিত ঋণের পরিমাণ, খ ধনী মানুষের অপরিশোধিত ঋণের পরিমাণ, গ শ্রমিক শ্রেণীর কাছে শ্রমজীবীর পাওনা এবং ঘ মালিক শ্রেণীর কাছে শ্রমজীবীর পাওনা। সঠিক উত্তর ঘ মালিক শ্রেণীর কাছে শ্রমজীবীর পাওনা। ১৬। কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ কোনটি? ক ঝিঙে ফুল, খ সঞ্চয়ন, গ পিলে পটকা, ঘ উপরের সবকটি। সঠিক উত্তর ঘ উপরের সবকটি। ১৭। কুলি-মজুর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ক সাম্যবাদী, খ সঞ্চয়ন, গ পিলে পটকা, ঘ ঝিঙে ফুল। সঠিক উত্তর ক সাম্যবাদী। ১৮। আমাদের রণসঙ্গীত চল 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 গানটি কোন গ্রন্থের অন্তর্গত? ক সাম্যবাদী, খ সন্ধ্যা, গ পিলে পটকা, ঘ ঝিঙে ফুল। সঠিক উত্তর খ সন্ধ্যা। ১৯। কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হয় কেন? ক স্বাধীনভাবে গল্প লেখার জন্য, খ স্বাধীনভাবে কবিতা লেখার জন্য, গ অন্যায়, অবিচার ও অত্যাচারের বিরোধিতা করার জন্য এবং ঘ ন্যায় ও বিচারের বিরোধিতা করার জন্য। সঠিক উত্তর গ অন্যায়, অবিচার ও অত্যাচারের বিরোধিতা করার জন্য। ২০। কুলি-মজুর কবিতা পাঠের উদ্দেশ্য কি? ক বিভিন্ন গরিব মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করা, খ বিভিন্ন ধনী মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করা, গ বিভিন্ন পেশার মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করা এবং ঘ বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করা। সঠিক উত্তর ঘ বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করা। এই ছিল পাঠ্য বই সহ সম্ভাব্য কিছু বহুনির্বাচনি প্রশ্ন এবং এর সমাধান। এরপর সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।